আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম আর ইঞ্জিনিয়ারিং workshop থেকে আপনাদের জন্য নিয়ে আসছি আমরা একটি ডিম কেক মেশিন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই ডিম কেক মেশিনগুলো। তো এই মেশিনটা অর্ডারে ছিল তিন পিসের, আমরা সেই জন্য এই কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এই মেশিনগুলো বানিয়ে দিয়েছি পুরো তিন সেটেরই। প্রতিটা বানারের সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটি করে চাবি রয়েছে, সেটিং চাবি। আপনারা চাইলে ওটা জ্বালাতে পারবেন, না চাইলেও জ্বালাতে পারবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই তিন সেটেরই একটা ডিম কেক মেশিন বড়। তো এটা দিয়ে মেলা বাজার, বেকারি সবগুলোই চালানো যাবে। আপনারা মেলা বাজারও করতে পারবেন এবং চাইলে চায়ের দোকানে যে ডিম কেকগুলো আছে দশ টাকা করে, চায়ের দোকানে দশ টাকার যেই ডিম কেকগুলো আছে আপনারা সেগুলোও ব্যবহার করতে পারবেন। এটা সম্পূর্ণ স্টিল স্টিল দিয়ে বানানো এবং আমাদের নিজেদের কারখানায় আমরা নিজেরাই এই মেশিনগুলো বানিয়ে থাকি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এটা হচ্ছে সম্পূর্ণ স্টিল স্টিল এবং আর্গন ওয়েল্ডিং দিয়ে আমরা এগুলা করে থাকি। মূলত আপনারা অনেকেই দেখতে পারবেন যে এগুলাতে এখান দিয়ে রিপিট মারা আছে, সেগুলা কিছুদিন ব্যবহার করার পর দেখা যাচ্ছে রিপিটগুলো মাঝখান দিয়ে একটু ডাল হয়ে গেলে সেগুলো জন জন শব্দ হয়। তো আমাদের এই মেশিনগুলো আমরা সম্পূর্ণ স্টিলের স্টিল আর্গন দিয়ে আমরা করে থাকি। তো সেই ক্ষেত্রে এই মেশিনগুলো অনেকটাই হেভি হয়ে থাকে এবং খুব সুন্দর মানের যে ডাইসগুলো আমরা ব্যবহার করতে, এগুলো হচ্ছে কোরিয়ান ফরমার ডাইস। আমরা এগুলো নিজেরাই তৈরি করি এবং নিজেরাই ফিটিং করে দিয়ে থাকি। তো এই মেশিনটা মূলত গাজীপুর থেকে এক ভাই অর্ডার করেছিল আমাদেরকে যে দুই পিস মেশিন আমাদের লাগবে তিন সেট আপের। তো এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে দুই পিস বড় বড় মেশিন রয়েছে তিন সেট আপের। এই মেশিনগুলোতে একসাথে আঠারো পিস ডিম কেক তৈরি করা যায়। তো আপনারা যারা মেলায় করেন অনেকগুলো চাহিদা থাকে, তো সেই ক্ষেত্রে আপনাদের এই মেশিনগুলো অবশ্যই খুব প্রয়োজন মনে হবে। আঠারো সেট আপনারা একবারই করতে পারবেন এই মেশিনগুলো দিয়ে এবং খুবই সুন্দর উন্নত মানের এই ডিম কেকগুলো খেতেও খুব ভালো। আপনারা হাতের নাগালে এগুলা বানিয়ে দেখানো যায় এবং বানানো যায়, সেই ক্ষেত্রে চাহিদা অনুযায়ী খুব ভালো চলে এই মেশিনগুলো এবং ডিম কেকগুলো খুব সুন্দর হয়ে থাকে এই ডাইসগুলো দিয়ে।